হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Live Life with Afrin. আশা রাখছি সবাই ভালো আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কাটা মশলা দিয়ে গরুর মাংস ভুনা। ভীষণ মজাদার আর ভিন্ন টাইপের এই মাংস ভুনা রান্না দেখতে পুরো ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ গিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকুন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো এখানে প্রথমেই আমি রসুন আর আদা কুচি করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি পেঁয়াজ। এরপর চুলা একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে আমি শুকনো মশলা ফ্রাই করে নেব। তো এখানে মশলার মধ্যে ছিল আস্ত ধনিয়া, জিরা, মেথি, শাহি জিরা, শুকনা মরিচ, তেজপাতা এবং জয়ফল। তো মশলাগুলো খুব হালকা করে আমি ফ্রাই করে নিব এবং ঠান্ডা হলে একটু আধা ভাঙ্গা করে আমি পাটায় বেটে নেব। মশলাগুলো ফ্রাই হতে হতে আমি বাকি মশলাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ছিল শুকনো মরিচ, তেজপাতা, গোলমরিচ, এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারুচিনি। তো এই তো মশলাগুলো ফ্রাই হয়ে গেছে। আর এখানে আমি চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং এরপর এর মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। আমি এই গরুর মাংসটা সরিষার তেল দিয়েই ভুনা করব, আপনারাও চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই রান্না করার। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে প্রথমে রসুন আর আদা কুচি দিয়ে দিব, তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তো এই তো পেঁয়াজ, রসুন আর আদা আমি হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। এরপরে যে শুকনো মশলাগুলো ছিল সেই মশলাগুলো এর মধ্যে অ্যাড করে দেব। এরপরে মশলাগুলো আমি তেলের মধ্যে হালকা একটু ফ্রাই করে এর মধ্যে গরুর মাংসগুলোও দিয়ে দেব। আমার চ্যানেলের এরকম নতুন নতুন মজার মজার রান্নার ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ গিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যেন পরবর্তী নতুন রান্নার ভিডিও সবার আগে আপনার ফোনে চলে যায়। তো এই তো এখানে আমি মাংসগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পরে কিন্তু খুব সুন্দর করে মাংসটা মশলার সাথে মিক্স করে নিতে হবে। আমি এখানে কোনো প্রকার বাটা মশলা ইউজ করব না, গুঁড়া মশলাও ইউজ করব না, শুধুমাত্র হলুদের গুঁড়া ছাড়া কোনো প্রকার গুঁড়া বা বাটা মশলা ইউজ করব না। আপনারা দেখতেই পেয়েছেন প্রথমেই কিন্তু আমি কাটা আদা আর রসুন দিয়েছি আর সব মশলা কিন্তু আস্ত দিয়েছি। তো এরকম আস্ত আর কাটা মশলা দিয়েই আজকের মাংসটা ভুনা হবে। এই মাংস ভুনাটা কিন্তু অনেক বেশি মজার হয়। নর্মালি আমরা যে মাংসটা রান্না করে থাকি তার থেকে অনেক গুণ বেশি টেস্ট হয়, আর এই মাংসের ফ্লেভারটা এত সুন্দর আসে, জাস্ট অসাধারণ লাগে। এই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব পুরো শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য। আর আপনারাও কিন্তু এভাবে বাসায় ট্রাই করবেন।
আশা করব সবার অনেক বেশি ভালো লাগবে। তো যাই হোক, মাংসটা কিন্তু আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব এবং মাংসটাকে কষিয়ে নেব। মাংসটা অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর্যায়ে আমি এখানে এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। শুধুমাত্র হলুদের গুঁড়াই দিচ্ছি, আর কোনো গুঁড়া মশলা আমি এখানে অ্যাড করছি না। হলুদের গুঁড়া দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিয়েছি এবং এ পর্যায়ে আমি যে মশলাগুলো ভেজে আধা ভাঙা করে নিয়েছিলাম সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে দিব এবং খুব ভালো করে মাংসের সাথে কষিয়ে নেব। গরুর মাংসটা আসলে কষানোর উপরেই ডিপেন্ড করে, যত বেশি কষানো যায় মাংসের স্বাদ কিন্তু তত বেশি হয়। তো আমি বারে বারে দুই স্টেপে মাংসটাকে কষিয়ে নিচ্ছি।
তো এই তো দেখুন আমার মাংস কিন্তু একদম কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল ভেসে উঠেছে। তো এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই দিয়ে দিব। আমি আগে থেকেই টক দইটা ফেটিয়ে নিয়েছিলাম। এবারে আমি এটা মাংসের মধ্যে দিয়ে দিব আর একদম ভুনা ভুনা করে রান্না করে নেব। তো আমি পুরো মাংসটা যে রান্না করেছি এখানে কিন্তু আমি এক ফোঁটাও পানি দেইনি। নর্মালি মাংস থেকে যে পানিটা উঠেছিল সেটা দিয়ে মাংসটা কষিয়েছি। আর এখন এখানে হাফ কাপের মতো টক দই দিয়ে দিয়েছি। এবার এটা দিয়ে পুরো মাংসটা রান্না হবে, একদম শুকনা শুকনা করে ভুনা করে নেব।
টক দই দিয়ে দেওয়ার পরে আমি মোটামুটি প্রায় আট থেকে দশ মিনিটের মতো মাংসটা রান্না করে নিয়েছিলাম। তো মাংস কিন্তু একদম রান্না হয়ে গেছে। তো নামানোর প্রায় দুই থেকে তিন মিনিট আগে এর মধ্যে আমি আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, কিন্তু কাঁচামরিচ দিলে এর ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। কাঁচামরিচ দিয়ে আমি প্রায় দুই থেকে তিন মিনিট মাংসটা রান্না করে নিব এবং নামিয়ে নিব। তো এই তো এই ছিল আমার কাটা মশলা রান্না গরুর মাংসের ফাইনাল লুক। কেমন হয়েছে সবাই কমেন্টস করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।